গঙ্গার উপরে ভাসমান কমলা রঙের মেঘেরা সবেমাত্র সরে গিয়ে সূর্যাস্তের পালাকে আরও দৃশ্যমান করে তুলেছে। এক অপরূপ দর্শন গৌরকান্তি যুবা দুই হাত আকাশের দিকে তুলে ছুটে চলেছেন, যেন শ্রী রাধিক্য কৃষ্ণের মোহন বাঁশি শুনে আকুল হয়ে পাগলিনীর মতো ছুটেছেন। তার গেরুয়া রঙের অঙ্গবস্ত্র ধুলোয় লুটোচ্ছে, তিনি বাহ্য জ্ঞানশূন্য। একটু দূরে একটি পর্ণকুটিরের সামনে বসে এক ব্রাহ্মণ একাগ্র চিত্রে ভগবত পাঠ করে চলেছেন। তার মিষ্ট কণ্ঠস্বরের সুরেলা মূর্ছনায় গঙ্গা তীরের আকাশ বাতাস মুখরিত, যেমন যমুনা তীরবর্তী উপত্যকার প্রকৃতি, পরিবেশ, মানুষ তথা সমস্ত জীবকুল আকুল হয়ে উঠত শ্রীকৃষ্ণের মোহনবাঁশির সুরে। ভগবত পাঠ করতে করতে রঘুনাথ আচার্যের দু চোখ বেয়ে অবিরাম জলধারা পুঁথির পাতাগুলোকে ভিজিয়ে দিচ্ছিল। অক্ষরগুলো তার কাছে ঝাপসা অস্পষ্ট হয়ে এলো। তবু মনে তার আকণ্ঠ তৃষ্ণা, যা নিবৃত্ত করতে পারেন একমাত্র তার প্রভু, যার জন্য অপেক্ষায় তিনি দিন রাত একদণ্ডের জন্য স্বস্তি অনুভব করতে পারেন না। তিনি যেদিন কথা দিয়েছিলেন তিনি আসবেন, ঠিক সেদিন বৃন্দাবন নবদ্বীপের মতো বরানগরও হয়ে উঠবে তার লীলাক্ষেত্র। যুগ যুগান্ত পরে মানুষ এই পবিত্র ভূমির গৌরবগাথা গেয়ে চলবে। মনে মনে প্রভুকে তিনি স্মরণ করে একদণ্ড স্তব্ধ হয়ে বসে রইলেন। এক অকারণ আনন্দের পুলক মুহূর্তের জন্য শিহরিত হয়ে উঠল। এমন আনন্দানুভূতির কারণ তিনি নিজেও ঠিক ঠাউর করতে পারছিলেন না। হঠাৎ বোল বোল ধ্বনিতে তিনি হতচকিত হয়ে চোখ মেলে যা দেখলেন, তাতে তার দু চোখ বেয়ে আনন্দাশ্রু তাকে আত্মহারা করে তুলল।
যার শ্রীমূর্তি হৃদয় ধারণ করে তিনি আত্মহারা হয়ে পাঠ করছিলেন, সেই বংশীধারী আজ নবীন সন্ন্যাসী বেশে তার সামনেই নৃত্য করছেন। আজ থেকে প্রায় 500 বছর আগেকার কথা। দিনটি ছিল চৈত্র মাসের কৃষ্ণ দ্বাদশী, 1511 সালের বারুণীর তিথি। সন্ন্যাস গ্রহণের পর নিমাই পণ্ডিত রামকালী থেকে নীলাচল প্রত্যাবর্তনের সময় শ্রী রঘুনাথ উপাধ্যায়ের শ্রীমুখ থেকে শ্রীমদ্ ভগবত পাঠ শ্রবণ করে প্রেমানন্দে বিভোর হয়ে 3 প্রহর ধরে নৃত্য করেছিলেন এবং রঘুনাথকে বক্ষে ধারণ করে বলেছিলেন, আচার্য, তুমি আজ আমায় বড়ই আনন্দ দান করলে। আমি জন্মাবধি অনেকবার শ্রীমদ্ ভগবত পাঠ করেছি, শ্রবণও করেছি, কিন্তু এমন সুন্দর শ্রবণ কখনো শুনিনি। অতএব বর্তমানে যে স্থানে বরানগর পাটবাড়ি অবস্থিত, ঠিক সেই স্থানে ছিল শ্রীমদ্ ভগবতাচার্য ঠাকুরের কুটি। শ্রীমৎ ভগবতাচার্যের প্রেমে বশীভূত হয়ে ও শ্রী ভাগবত শ্রবণে আকৃষ্ট হয়ে 3 দিন এই স্থানে অবস্থান করেছিলেন মহাপ্রভু। মহাপ্রভু যে ঘাটে স্নান করতেন সেই ঘাট আজও বরানগরে শ্রী মহাপ্রভুর ঘাট বলে পরিচিত।
বাস বা ট্রেনে করে দক্ষিণেশ্বরে নেমে বরানগরে এই স্থানে আসা যায়। দক্ষিণেশ্বর থেকে টোটো বা রিক্সা করে বরানগর পাটবাড়ি যাওয়া যায়।